আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমার Black Password চ্যানেলের সাথে আপনারা যারা অ্যাক্টিভ আছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন এবং যারা আমার ভিডিওটাই দেখছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা করি, আর আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব তো করবেনই। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোন কম্পিউটারের মতন মাল্টি উইন্ডোজ স্কেলে ব্যবহার করবেন। অর্থাৎ কম্পিউটারে যেভাবে একাধিক কাজ করা হয় সেভাবে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনও ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, চলুন শুরু করি। তো যে যা করা লাগবে তার জন্য আপনার গুগল প্লে স্টোরে যেতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন একটি অ্যাপস ইনস্টল করা আছে, এটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো বন্ধুরা, অ্যাপসটি আমি ওপেন করলাম। তারপরে দেখতে পাচ্ছেন আমি এখানে কাজ করে রাখছি কিছু। দেখুন ফেসবুক, ইউটিউব, আমি এগুলা কেটে দিচ্ছি। আমি এগুলা কেটে দিলাম। তো বন্ধুরা, আপনারা ডান পাশে দেখছেন একটা আইকন আছে, সেটাতে ক্লিক করুন। দেখুন আপনার সামনে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের সবকটি অ্যাপ শো করতেছে। তো আপনার ডান পাশে একদম উপরে যে ক্রস চিহ্নটি আছে সেটিতে ক্লিক করে আপনি বের হয়ে আসবেন। তো বন্ধুরা, আপনারা যদি ফেসবুক চালাতে চান এবং সাথে যদি ইউটিউব দেখতে চান তাহলে এখান থেকে ফেসবুক ওপেন করুন। দেখুন আমার সামনে ফেসবুক চলে আসছে। আমি ফেসবুকটা এখানে রাখলাম এবং আপনি যদি ইউটিউব দেখতে চান তাহলে ইউটিউবে একটি পেজ খুলুন। দেখুন আপনি computer মতন মাল্টি উইন্ডোজ স্কেলে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ব্যবহার করছেন। এপাশ আমার বাম পাশে ফেসবুক এবং আমার ডান পাশে ইউটিউব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার নেটে একটু সমস্যা দিচ্ছে, ফ্রি নেট যেহেতু। তো বন্ধুরা, আমার ভিডিওটি আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।